أينما صرنا قلنا لا إله إلا الله، لا إله إلا الله. يا إخوتي ماذا نقول؟ أم حزننا جلب البكاء جلب البكاء.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় ভাই, আমরা আপনাকে ভালোবাসি, একমাত্র আল্লাহর জন্যই আপনাকে ভালোবাসি। আরাম ও নিরাপত্তায় ঘেরা জীবন ও বিলাসী কেরিয়ারের সুখ স্বপ্ন দুপায়ে মারিয়ে তাগুতের রক্তচক্ষু উপেক্ষা করে দাওয়ারি বিপদসংকুল পথে আমরা কেন এসেছি? ওয়াল্লাহি, আপনাদের ভালোবাসাই আমাদের এই কঠিন পথে নিয়ে এসেছে। আল্লাহর জন্য এই ভালোবাসার কত ফজিলত তা কেবল সেদিন আপনার বুঝে আসবে যেদিন হাসরের ময়দানের ভয়াবহ উত্তাপে টকবক করে ফুটবে মানুষের মগজ, ঘামের সাগরে হাবুডুবু খাবে গুনাহগার বনি আদম। যখন একটু ছায়ার জন্য মানুষ হাহাকার করবে, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন, আইনাল মুতাহাব্বুনা বিজালালি আল ইয়াউমা উযিল্লুহুম ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লি। আমার ইবাদত ও আজমতের জন্য যারা একে অপরকে ভালোবাসত তারা আজ কোথায়? আজ তাদেরকে আমি আমার বিশেষ ছায়া প্রদান করব। আর আজ এমন এক দিন যেদিন আমার ছায়া ছাড়া আর কারো ছায়া নেই। প্রিয় ভাই, প্রায় বিভিন্ন শরীর কারণে আমাদেরকে অনেক মুমিন দায়ী ভাই কিংবা জামায়াতের ভুল বক্তব্য, ভুল আকীদা কিংবা ভুল কর্মপদ্ধতির খণ্ডন করতে হয়। কোরআন সুন্নাহর আলোকে আমরা সুস্পষ্টভাবে বুঝিয়ে বলার চেষ্টা করি, আমার ভাই, আপনার এই বক্তব্য ভুল, আপনার এই আকীদা ভুল, কিংবা আপনার এই মানহাজ, এই কর্মপদ্ধতি রাসূলুল্লাহর মানহাজের বিপরীত। মুসলিম ভাই ও জামাত, বিশেষ করে দায়ী ভাইদের প্রতি এই নসিহা ও কল্যাণ কামনা আমাদের দায়িত্ব। মুমিন ভাইদের প্রতি এটি আমাদের ভালোবাসার প্রকাশ। যদিও এই খণ্ডন ও সমালোচনার কারণে অনেক অবুঝ ভাই মনে কষ্ট পেয়ে থাকেন। প্রিয় ভাইয়েরা, আপনাদের সাময়িকভাবে খারাপ লাগলেও দিনের এই ফরজ আমাদের আদায় করতেই হবে, কারণ আদ-দিন ও আন-নাসিহা, দিন হলো পরস্পর কল্যাণকামিতার নাম। কিন্তু ভাই, আমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, কোনো দাঈ আল্লাহ বা কোনো মুসলিম জামায়াতের সুনির্দিষ্ট কোনো ভ্রান্তি কিংবা পদস্খলনের খণ্ডন করা এবং সমালোচনা করার অর্থ এই নয় যে ওই দায়ী ভাই কিংবা ওই জামায়াতের সব কথা ও কাজকে আমরা ভ্রান্ত বলছি, কিংবা তাদের সকল অবদানকে অস্বীকার করছি, অথবা তাদের মেহনতকে খাটো করে দেখছি। আল্লাহ আমাদের ক্ষমা করুন। সকল ওলামায়ে রব্বানি, দাঈ আল্লাহ এবং মুসলিম জামায়াতকে আমাদের যথাযোগ্য সম্মান ও মর্যাদা দিতে হবে। দিন ও উম্মার জন্য তাদের যে মেহনত তার কদর করতে হবে। আমাদের এই ভূমির অনেক মুসলিম ভাইয়ের একটি বড় সমস্যা হলো, কোনো দায়ী বা কোনো জামাতকে সমর্থন করলে তারা অনেকটা অন্ধভক্ত হয়ে ওঠেন।
আমার শাইখ যাই বলেন যাই করেন সব সঠিক, আমাদের দল যাই বলে যাই করে সব সঠিক। তাই কোরআন সুন্নাহর আলোকে কোনো সমালোচনা করা হলেও তারা না বুঝে খেপে যান। প্রিয় ভাই, যে কোনো দায়ী বা জামায়াতের মাঝে দু একটি ভ্রান্তি থাকতে পারে। কোরআন সুন্নাহর আলোকে যখনই কোনো ব্যক্তি বা দলের গোমরাহি তুলে ধরা হয়, মুসলিম ভাইদের উচিত তা বর্জন করা এবং অন্ধভক্তির কারণে ব্যক্তি বা জামায়াতের গোমরাহিকেও গ্রহণ না করে বসা। আল্লাহ তাআলা বলেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তাওয়িলা। কোনো বিষয়ে মতভেদ ঘটলে তা উপস্থাপন করো আল্লাহ তার রাসূলের নিকট, এটি উত্তম ও পরিণামের বিচারে এটি উৎকৃষ্ট। প্রিয় ভাইয়েরা, সহিহ আকীদা ও সুন্নাহর প্রচার প্রসারে যেসব দায়ী ভাইয়েরা কাজ করছেন, দ্বীনি ইলমের চর্চা ও বিস্তারে যেসব ওলামা মাশায়েখ তাদের সব কিছু বিলিয়ে দিচ্ছেন, সাধারণ মানুষকে দ্বীনের পথে ডাকতে যারা সময় ও সম্পদ কোরবান করছেন, তাদের এসব মেহনত ও অবদানের কদর আমাদের করতে হবে। তাদের মেহনতে সামিল হওয়া, তাদের সাহায্য করা এবং তাদের জন্য দোয়া করা আমাদের ইমানি দায়িত্ব। কিন্তু যখনই কোনো দায়ী ভাই বা দ্বীনি জামায়াতের মাঝে কোনো আকীদা বা আমলগত বিভ্রান্তি প্রকাশ পাবে, যখন তাদের দাওয়ায় রাসূলুল্লাহর মানহাজের বিপরীত কোনো কিছুর অনুপ্রবেশ ঘটবে, তখন প্রতিটি বুঝমান ভাইয়ের দায়িত্ব হচ্ছে সাধারণ মানুষের সামনে ওই বিশেষ গোমরাহি ও ভুল মানহাজের বিষয়টি স্পষ্ট করা, যাতে তারা নিজেদের ভুল বুঝতে পেরে তাওবা করে এবং সাধারণ মুসলিম ভাইয়েরাও এই গোমরাহির ব্যাপারে সতর্ক হতে পারে। তাই যখন কোনো দায়ী ভাই বা দ্বীনি জামাত সহি আকীদার দাওয়াত দিতে গিয়ে মুসলিম সমাজে ইরজার বিস্তার ঘটায় কিংবা র্যান্ড কর্পোরেশনের প্রস্তাবিত মডারেট ইসলামের দাওয়াত দেয়, তখন এই গুমরাহির বিরুদ্ধে মুখ খোলা মুমিনদের জন্য জরুরি হয়ে যায়। যদি কোনো মুসলিম জামাত সহি হাদিস ও সুন্নাহর প্রচার প্রসার করতে গিয়ে সাধারণ মুসলিমদেরকে মুস্তাহাব বিষয় নিয়ে দলাদলিতে লাগিয়ে দেয় এবং এদাদ ও জিহাদের মতো গুরুত্বপূর্ণ ফরজের ব্যাপারে নীরবতা পালন করে, তবে তাদের এই ভ্রান্ত কর্মপদ্ধতির খণ্ডন করা মুমিনদের জন্য জরুরি হয়ে যায়। যখন কোনো দায়ী বা জামাত দাওয়ার নববী মানহাজ থেকে বিচ্যুত হয়ে তাওহীদের খণ্ডিত দাওয়াত প্রদান করে এবং গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার মতো রাষ্ট্রীয় কুফর ও শিরকের ব্যাপারে জঘন্য নীরবতা পালন করে এবং যারা এই শিরক ও কুফরের বিরুদ্ধে সোচ্চার তাদেরকে জঙ্গি আর খারেজি বলে, তাদের এই গোমরাহির মুখোশ উন্মোচন করা মুমিনদের উপর ফরজ হয়ে যায়। যারা আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে চব্বিশ ঘন্টা লড়াইরত মুরতাদ শাসক গোষ্ঠীর আনুগত্যের সবক দিয়ে সুদভিত্তিক অর্থ ব্যবস্থাকে নীরব সমর্থন প্রদান করে, কুফরি সংবিধান ও তাগুতি রাষ্ট্র ব্যবস্থার আনুগত্য স্বীকার করে নেয়, তাদের বিরুদ্ধে কোনো মুমিনের কণ্ঠ নীরব থাকতে পারে না। যারা ইলম চর্চার নামে তাত্ত্বিক ইসলামের দাওয়াত দেয়, তালিম তাআল্লুমকে ইকামাত দিন তথা এদাদ ও জিহাদের ফরজ আদায়ের পথে প্রতিবন্ধক হিসেবে দাঁড় করিয়ে দেয় এবং যারা দিনকে কতিপয় ব্যক্তিগত ইবাদত ও পারিবারিক আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দিয়ে মুসলিম সমাজে খ্রিস্টীয় যাজকতন্ত্রের আমদানি করেছে, তাদের গুমরাহি তুলে ধরা সময়ের অনিবার্য দাবি। যারা তাজকিয়া ও আত্মশুদ্ধির নামে মুসলিম মন মানসে খানকাভিত্তিক সন্ন্যাসবাদ ও বৈরাগ্যবাদের রোগ জীবাণু ছড়ায় এবং সমাজ ও জাতীয় জীবনে দ্বীনের চাহিদা ও দাবি থেকে মুরিদদের নজর ফিরিয়ে রাখে, তাদের ভ্রান্তি থেকে সাধারণ মুসলিমদেরকে সতর্ক করা অতীব জরুরি। যারা দিন প্রতিষ্ঠার জন্য রাসূলুল্লাহর অনুসৃত দাওয়া এদাদ ও জিহাদের আসমানি মানহাজ বাদ দিয়ে আব্রাহাম লিঙ্কনের শিরকি গণতন্ত্রের মানহাজ গ্রহণ করেছে এবং যুগ যুগ ধরে ভ্রান্ত পথে মুসলিমদের শক্তি ও উদ্যমের নির্মম অপচয় করছে। জিহাদের বিকৃত ব্যাখ্যা দিয়ে অবুঝ জনগণের ইমানি আবেগ নিয়ে ছিনিমিনি খেলছে। তাদের গোমরাহি তুলে ধরা প্রতিটি মুসলমানের দিনই দায়িত্ব। প্রিয় ভাই, আশা করি বোঝাতে পেরেছি আমাদের বক্তব্য কোনো বিশেষ ব্যক্তি বা দলের বিরুদ্ধে নয়, বরং প্রতিটি দায়ী আল্লাহ, প্রতিটি দিনে জামাত আর আমাদের দিনের দুর্গ এই মাদ্রাসাগুলো, এই সব কিছু দিন প্রতিষ্ঠার জন্য এক একটি মৌলিক উপাদান। এসব উপাদান বাদ দিয়ে আমরা এই ভূমিতে দিনের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবো না। আমাদের সংগ্রাম কেবল ব্যক্তি, দল বা প্রতিষ্ঠানের নির্দিষ্ট গোমরাহি বা ভ্রষ্টতার বিরুদ্ধে। আমাদের এই বিরোধিতা কেবল দিনই দায়িত্বের খাতিরে। যতদিন তারা এই ভ্রান্তি থেকে ফিরে না আসে, আমাদের এই নসিহা অব্যাহত রাখতে হবে। ভাই, আপনি কি জানেন এই কথাগুলো আপনাকে আমরা কেন বলছি? এই কথাগুলো আমাদের এজন্যই বলতে হচ্ছে, অনেক ভাই বলে থাকেন আমি অমুক শাইখের মাধ্যমে হেদায়েত পেয়েছি, আপনারা কেন তাদের বিরুদ্ধে বলছেন? অমুক দায়ীর মাধ্যমে সহিহ আকীদার প্রচার প্রসার হয়েছে, আপনারা কেন তার বিরুদ্ধে বলছেন? অমুক জামায়াতের মাধ্যমে আমি ইলম শিখেছি, আপনারা কেন তাদের পিছু লেগেছেন? ভাই, নিঃসন্দেহে এসব দায়ী আল্লাহ ও দিনী জামাতগুলো আমাদের সম্পদ, তাদের সবাইকে আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি। কিন্তু তাদের হাত ধরে আপনি হেদায়েত পেয়েছেন বলে আপনি তাদের বিশুদ্ধ কথার পাশাপাশি তাদের গোমরাহিগুলোও গ্রহণ করবেন, এই অনুমতি আপনাকে শরিয়া দেয় না। তাদের কাছ থেকে আপনি সুন্নত বেদাতের পরিচয় পেয়েছেন বলে আপনি তাদের ভ্রান্তিগুলোকেও গ্রহণ করবেন, এই সুযোগ ইসলামে নেই। দিন প্রচারে তাদের অবদান আছে বলে তাদের কোনো গোমরাহির বিরোধিতা করা যাবে না, এটা কিভাবে হতে পারে? প্রিয় ভাই, দায়ী হিসেবে আমরা নিজেরাও এই মূলনীতির অন্তর্ভুক্ত। কোনো দায়ী বা জামায়াতের এই নীতির বাইরে যাওয়ার সুযোগ নেই। প্রিয় ভাই, কোনো বিশেষ দায়ী বা কোনো জামায়াতের মাঝে গোমরাহি থাকতে পারে, কিন্তু তার মানে এই নয় যে তারা কাফেরদের মতোই মুসলিমদের শত্রু। যতক্ষণ কোনো ভাই ইসলামের গণ্ডির ভেতরে থাকবে, তার যত ভ্রান্তি থাকুক না কেন সে আমাদের বন্ধু, আমরা তাকে নসিহা করেই যাব। ভ্রান্তির মাত্রার বিচারে মুসলিম ভাইদের সঙ্গে বিরোধিতারও বিভিন্ন স্তর আছে। এই বিষয়গুলো নিয়ে আমরা মারাতিবুল ওয়ালা ওয়াল বারা বা শত্রু মিত্রতার স্তর শিরোনামে আলোচনা করব ইনশাআল্লাহ। মুসলিমদের শত্রু কারা, তাদের পরিচয়, সাবধান, দিনের ব্যাপারে আপনি প্রতারিত হচ্ছেন না তো, এই শিরোনামের একটি মজলিসে আমরা আলোচনা করেছি। আপনাদের সেই আলোচনাটি শোনার আহ্বান করছি, যাতে আপনারা শত্রু চিনতে ভুল না করেন। প্রিয় ভাই, যখন কোনো বিশেষ দায়ী বা বিশেষ জামাত সামগ্রিকভাবে গোমরাহিতে ভরে যায়, তখন আমরা তাদের বিরুদ্ধে সরাসরি কথা বলি এবং জনগণকে তাদের ব্যাপারে সুস্পষ্টভাবে সতর্ক করি। দাওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদের নববী মানহাজ গ্রহণ করতে হবে। দাওয়ার ব্যাপারে কোনো ধরনের লুকোচুরি, তাগুত সরকারের শিরক ও কুফুরের সঙ্গে কোনো ধরনের আপোষ, তাওহীদের আংশিক ও খণ্ডিত চিত্রায়ন, দিনের খণ্ডিত সংস্কার প্রচেষ্টা, দিনের কোনো আহকামকে গোপন করা ইত্যাদির মতো গোমরাহি থেকে আমরা আল্লাহর কাছে পানা চাই। দোয়া করি আল্লাহ মুসলিম ভাইদের মাঝে ভালোবাসা ও সম্প্রীতির বন্ধন তৈরি করে দিন এবং ফুরুই ইখতিলাফের ঊর্ধ্বে উঠে কাফিরদের মোকাবেলায় ইস্পাত কঠিন প্রাচীরের মতো দাঁড়িয়ে যাওয়ার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।